আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার আপডেট ডেট বা তারিখ নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সম্ভাব্য ডেট বা তারিখ। আপনারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করছেন কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে বা মেল করে যে এই পরীক্ষা সম্ভাব্য কত তারিখের মধ্যে অনুষ্ঠিত হইতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এখানে আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের আপডেট ডেট থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আমরা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট জানার আগে এই এই পরীক্ষার সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব। সেটা হচ্ছে আপনার পদের নাম যেটা, সেটা হচ্ছে প্রধান শিক্ষক, যেখানে শূন্য পদ সংখ্যা আপনার এগারোশো বাইশটি। তার আগে একটি কথা না বললেই নয়, আপনাদের প্রধান শিক্ষক যে নিয়োগটা হয় সেটার সেভেন্টি পার্সেন্ট হয় আপনার পদোন্নতির মাধ্যমে, অর্থাৎ সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক, আর থার্টি পার্সেন্ট হয় আপনার সার্কুলারের মাধ্যমে, যেটা বারো বছর পর এবার সার্কুলার দিয়েছে, যার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আবেদন শুরু হয়েছিল এটার আপনার একুশ সেপ্টেম্বর থেকে, আবেদন শেষ হয়েছিল প্রথম ধাপে শেষ হয়েছিল আপনার উনিশে অক্টোবর, দ্বিতীয় ধাপে শেষ হয়েছিল ছাব্বিশে অক্টোবর এবং সর্বশেষ শেষ হয়েছিল আপনার চারে নভেম্বর, অর্থাৎ ডেট বাড়িয়েছিল। তো পরীক্ষার স্থান কোথায় হবে? সাধারণভাবে এগুলো পরীক্ষা আপনার বিভাগীয় শহরেই হয়, কেননা এখানে কিন্তু আবেদন করছে আপনার তিন লাখ দশ হাজার প্লাস। তো এত মানে প্রার্থী বা ক্যান্ডিডেট ঢাকাতে পরীক্ষা হওয়াটা অনেকটাই টাফ। পিএইচসির পরীক্ষাগুলো আপনার আপনার পিএইচসির আপনার হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষাগুলো বিভাগীয় শহরে হয়। তো আশা করা যাচ্ছে বিভাগীয় শহরে হবে, তবে আমরা চাই এবং আপনাদেরও চাওয়া উচিত পরীক্ষাটা রাজধানী শহরে হোক, কেননা রাজধানী শহরে হইলে প্রশ্ন যে ফাঁস বা ডিভাইসগত যে সমস্যাগুলো হয়, দুর্নীতি অনিয়ম, সেগুলো কিন্তু রাজধানী পর্যায়ে হলে হয় না, কিন্তু সেখানে এক জায়গাতে পরীক্ষা হয়, কেন্দ্র হয় কিন্তু একটাই, এক এলাকাতে লোকেশনে। আর বিভাগীয় শহরে হলে এগুলো অনিয়ম কিন্তু বেড়ে যায়, তো সেটা পরে জানা যাবে। নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক কিন্তু থাকার কথা সাধারণভাবে আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। তবে এবার পরীক্ষাতে আপনার ব্যাপক ধরনের পরিবর্তন এসেছে, কেননা এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে নব্বই নম্বরের মধ্যে এবং পাস যে মার্ক সেটা আপনার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর পাইতে পাইতে হবে লিখিত পরীক্ষাতে। এছাড়াও মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরে, দশ নম্বরের মধ্যে ওখানে পাস মার্ক কিন্তু ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পাঁচ মার্ক পেতে হবে। সেই ক্ষেত্রে আপনার লিখিত পরীক্ষাতে নেগেটিভ মার্ক হইতে পারে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ। তো লিখিত পরীক্ষা আপনার প্রথম ধাপে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে এবং দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তো লিখিত পরীক্ষার নম্বর নব্বই, সময় কিন্তু নব্বই মিনিট পাবেন, অর্থাৎ দেড় ঘন্টা। তো এবার যে ভাইটাল করছি সেটা হচ্ছে পরীক্ষার তারিখ সাধারণভাবে আমরা মনে করছিলাম বা অনেকেই বলছিল আর কি যে পরীক্ষা হইতে পারে কিন্তু আপনার ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। অনেকে মেনশন করছিল ডেট যে উনিশ তারিখে হবে কিনা, তো এরকম একটা সম্ভাবনা কিন্তু ছিল। কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে আগামী আপনার আগামী বছরের ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন হবে। তো ইতিমধ্যেই কয়েকটি দল আপনার তাদের নির্বাচনী যে নমিনেশন সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে এই লেভেলের বড় একটা এক্সাম হওয়াটা পসিবিলিটি খুবই কম, কেননা যারা এক্সামটা নিবে, তত্ত্বাবধান করবে, তারা কিন্তু অন্যান্য কাজে ব্যস্ত আছে, বিশেষ করে নির্বাচনী কাজে ব্যস্ত। সেই জন্যে ডিসেম্বরের শেষে হওয়াটার সম্ভাবনা নেই বললেই চলে, নেই বললে চলে বলতে হবে না I think. তো সামনের বছর যে আপনার জানুয়ারিতে হবে সেটাও কিন্তু হবে না, কেননা সেখানে কিন্তু নির্বাচনের একটা ব্যাপার থাকবে। তো পরীক্ষা সাধারণভাবে আপনার মার্চ অথবা এপ্রিলের দিকে অনুষ্ঠিত হবে। এতে করে আপনারা কিন্তু একটা ভালো টাইম পাচ্ছেন প্রস্তুতি গ্রহণের জন্য। তো কিভাবে প্রস্তুতি নেবেন এই পরীক্ষাতে চলুন সেটাও জেনে নিই। আপনার প্রস্তুতির কৌশল হইতে পারে আপনি বিগত বছরের প্রশ্নপত্রগুলো বিশ্লেষণ করবেন প্রথমে, তারপর আপনার সিলেবাস ও মানবন্টন দেখে নেবেন এবং গুরুত্বপূর্ণ যে টপিকগুলা সেইটাতে আপনি আপনি হচ্ছে একটা রুটিন মাফিক পড়াশোনা করবেন। নির্দিষ্ট বই এবং নোটগুলো আপনি কালেক্ট করবেন, কেননা নির্দিষ্ট বই নোট ছাড়া কিন্তু আপনি মানে যাতাভাবে কিন্তু প্রস্তুতি গ্রহণ করতে পারবেন না। এছাড়াও মডেল টেস্ট যেগুলো হয় বা চাকরি পরীক্ষার জন্য প্রণয়ন করা হয় সেগুলো কিন্তু ফলো করতে পারেন, এতে করে কিন্তু আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। তো ওই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুইটি আপনার পদেরই আপডেট তারিখ থেকে শুরু করে প্রস্তুতি গ্রহণের সম্পূর্ণ ভিডিও কিন্তু এখানে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।